মিজানুর রহমানকে তো চিনি, নিউ লাইফ স্টাইল, এটা মিজানুর রহমান। আপনার দাওয়াত থাকলো ভাই, আইসেন। বলেন হঠাৎ করে লাইভে আসলেন, লাইভে রাফিয়া বলেন হঠাৎ করে লাইভে আসলেন রাফিয়া কি মানে বলতে চাইছে, কি বললো বুঝি নাই, কি জন্য হঠাৎ করে লাইভে আসলো?
আমি কি জন্য আসলাম? দেখা করতে আসছি।
বিয়ে দাওয়াত দিতে আসছি, বিয়ে দাওয়াত দিতে আসছে ওর।
ও হ্যাঁ, বিয়ে দাওয়াত দিতে আসছি।
কয় তারিখ বিয়ে রে? ক, ঠিক করে ক, ঠিক করে কবি।
ঈদের পর।
ঈদের পর বিয়ে, কোন দিন, কি বার, ডেট কয় তারিখ?
ওইটা আবার প্রত্যেকদিন লাইভে আসবো তখন বলে দিব।
<laughs> বলছে প্রতিদিন লাইভ আসবে, তারপরে বলে দিবে। বাংলাদেশে কি যে লিখছে, মাশাল্লাহ বোরকা পরে অনেক সুন্দর লাগছে আপনাদেরকে, thank you so much.
টপ।
আপনি শুধু লাইভে সারাদিন পড়ে থাকেন?
না ভাই, সারাদিন আমাদের অনেক কাজ আছে।
অনেক কাজ আছে। সাপোর্ট।
ভাই
হ্যালো ডাইনি কুলি, কেমন আছেন তোরা?
কুলিক।
বাহ, প্রচুর ভালো। হ্যাঁ ইন্ডিয়ান ভাই, আপনি তো আমার বিয়ে খাওয়ার জন্য উতল পাতাল হয়ে আছেন। এবার আমার বোনের বিয়েটা আগে খান, তারপর বাকিটা দেখা যাবে। বিয়েতে কত টাকা দেওয়ার লাগবে বলছি। ও মা, বিয়েতে টাকা নিবো কে? গিফট নিয়ে আসবেন।
চোখটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে কেন এত, মনে হয় খুব ঠান্ডা লাগছে।
গিফটের নেশা চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে গাইস। কালকে কালকে ওর বিয়ে, ও কালকে, সরি কালকে তো বিয়ে না, মিথ্যা কথা হচ্ছে। ওর বিয়ে সামনে বিয়ে দিব তো, আমি আসবো।
আমি বিয়ে করব।
হ্যাঁ রাজীব ভাই তো আসবেন আমি জানি। আমাকে আপু আপনার বিয়েটাতে কি গিফট চান? আমার বিয়েতে আমি কিছু গিফট চাই না, আগে আমার বোনের বিয়েটা ঠিকঠাক মতো দেই, কিন্তু বড় বোন ছোট বোনেরটা দায়িত্ব পালন করতে হবে, তারপর বাকিটা। আপনাদেরকে যে এতগুলো মানুষকে আমি দাওয়াত দেবো, ভালো কথা দাওয়াত দিব,
দেবো তারপর।
দিব, কিন্তু গিফট না আনলে খাওয়াবো না, সহজ হিসাব। আপনি কি তাহলে ছোট? কে রে তুই ছোট?
হুম।
কেন দেখি কি মনে হয় ও আমার থেকে বড়?
দেখেন তো কোন দিক দিয়ে মনে হয়।
<laughs> দুইজনের চোখ আঁখি একরকম মায়াবী, দুইজনের চোখ একরকম না, ওর চোখ বড় বড়, আমার চোখগুলো বাচ্চা বাচ্চা। ঠিক ঠিক।
ওনার চোখগুলো ঘুমে ছোট হয়ে গেছে, আমার চোখগুলো না হয়তো ঘুম ধরে না, কারণে বড় বড় আছে।
ওই আমি ঘুমাইছি, ঘুম থেকে উঠে আসছি।
আর আমি কি, আমি তো ঘুমাইছি সারাদিন।
ভাই এখন আর বিয়ে করতে চাইও কোনো লাভ নাই, কারণ ওর বিয়েটা আমি দিয়েই দেবো নি। আপনারা শুধু দাওয়াত করবো নে।
বলেন যে এতদিন পাত্র পাইনি, এখন পাত্রের খোঁজ পাইছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই শুধু বেশি বেশি করে গিফট নিয়ে আসবেন না।
ও কালকে না একজন আসবে, কালকে না বুধবার মনে নেই?
আর বাপরে, হ্যালো।
হয় কি লিখছিস ভাই তুই? মনে হয় কালো বরকাওয়ালা বড়। তাহলে তোমাদের তো ওটাই বলছে, আমি বড় ও আমার ছোট বোন।
হুম।
শারমিন আপা বলেন ভাই।
উনার 50 হয়েছে।
<laughs> আমার 60, 86 আর ওর 50 প্লাস।
হ্যাঁ, হবে।
100 জন মানুষকে দাওয়াত দিতে হবে। এখন লাইভে আছে সুজন মানুষ। সুজন মানুষ মানে কি?
হচ্ছে।
আমি 100 জনকে দাওয়াত দিব কেন? যারা আমার রিয়েল ফ্রেন্ড লাইভে তাদেরকে তো আমি দাওয়াত দিব ওর বিয়েতে, আমি বলছি। উঠতে পারবো। আপ আপ পোস্ট না কি লিখেছে ভাই?
অফকোর্স বড়ই লাগে।
বাংলাদেশ ইন্ডিয়ার।
অফকোর্স মানে অফকোর্স।
ও, আপনার দেশে বাড়ি কই আপু? আমার দেশে বাড়ি পঞ্চগড়। অফকোর্স বড়ই লাগে। তাহলে বড়কে রাইখা ছোট আপুরে বিয়ে দিচ্ছেন কিভাবে? ওমা, ছোট আপু একটু বেশি কিউট না, গুলুমুলু না, সুন্দর না, তাই ছোট আপুরে পছন্দ করে নিয়ে যাচ্ছে পাবলিক। এখন আমারে না নিয়ে গেলে আমি কি করতাম? ও সরি, আমার তো আগেই নিয়ে গেছে।
হুম।
ঘুমাবেন না কেন? ওমা, ঘুমাবো তো। বাবা, কিছু কিছু কমেন্টের সিট দেখলে মনে হয় দেশ ছেড়ে বিদেশে চলে যাই। এটা তো আগে থেকে দাওয়াত পেয়েই গেছি, ওটা তো আগে থেকে দাওয়াত পেয়েই গেছি। কারটা রে ভাই, রাফিয়ারটা না আমারটা? তোরা গিফট না দিলে তোদেরকে আমি দাওয়াত খাইতে যাবো। ওই যে আমাদের বাড়ির এখান থেকে পাঠাই দেবো। আমাদের বাড়িটা হচ্ছে এই জায়গায়, রাফিয়াদের বাড়িটা হচ্ছে ওই জায়গায়। আগে হাতে দেখবো কি গিফট নিয়ে আসছো।
মানে এদের বাড়ি এইখানে, আর আমাদের বাড়ি একটু পিছিয়ে।
হ্যাঁ,
মানে 10 পা দৌড় দিলেই চলে যাবেন।
10 পা দৌড় দিলে চলে আসবো। সো আগে আমি।